আপনার কি মাছ? কি অবস্থা নদীর, উত্তল উত্তল নদী, ভয়ঙ্কর নদী। এই কি খবর? হ্যাঁ, আপনিও নদীর পাড়ে?
মাছ মারা নৌকা মাছ মারা করে নিয়ে যাবে।
হ্যাঁ। এই তোমার কি খবর? হুম। ছোট ছোট নৌকা আর আসে না, না? কি অবস্থা দেখেন, এখানে সব মাছ না?
হ্যাঁ, মাছ।
আচ্ছা যান, আসতেছে। এই যে মাছ থেকে আসতেছে ওই দূর দূরান্ত থেকে, দেখেন নদীর স্রোত। সকাল 6:45 বাজে। ওদিকে আরেকটা নৌকা আসছে, দেখতেছি। দেখি বাবু, দেখি ছবি তুলি। সব দেখি মাছ নিয়ে আসতেছেন না? হুম। এটা না দেখি দেশি মাছের সব ছোট ছোট রুই কাতল। হ্যাঁ,
নদী, সব নদী।
না নদী তো অবশ্যই, নদীর পারে আর অন্য কি আসবে। ওই একজন মুরগি নিয়ে আসতেছে যে চর থেকে, দেখেন মুরগি নামাইতেছে। এই কোথা থেকে আসলো? এই আপনি কতগুলো মুরগি আনছেন?
15-20টা মানে গোনা তো নাই ভালো করে।
তাই এই চরেরই?
চলে।
হ্যাঁ, এই এখন কি চর টর আছে, ভেঙে যেতে পানি উঠছে?
জি। না না, নদীর মধ্যে পানি নাই, এত শুকনা, তো বন্যা নাই।
একটু বন্যা না?
না।
ও, তাও যে অবস্থা আজকে দেখতেছি।
না না, শুধু বৃষ্টির কারণে দেখা যায়, তাছাড়া গৃহস্থ পার থাকবো, পানি পানি নাই পাগারে, বন্যা নাই তো এবার।
ও, ও, সব দেশি মুরগি নাকি?
সম্পূর্ণ দেশি।
ঠিক আছে।